সুরেশ দা, তাহলে আমাদের বন্ধুদের প্রথম কোন মডেল থেকে দেখাচ্ছ?
এনটর্ক থেকে শুরু করি দাদা।
ওকে, তো গাইস দেখে নিন, এনটর্ক এখানে রয়েছে, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ। দাদা ক বছরের গাড়ি?
এটা 2022 অক্টোবরে গাড়ি আছে।
2022 অক্টোবর গাইস, দেখে নিন মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
22 সালে অক্টোবরের গাড়ি, দেখে নিন একদম ফ্রেশ, BS6।
দাদা, এই গাড়ি কালকেই এসছে গাড়ি।
কালকে এসছে।
হ্যাঁ, গাড়ি এখনো সার্ভিস হলো না, ঠিক আছে।
আচ্ছা
টুকটাক কাজ আছে, যেরকম এই যে এই ভাইজারটা চেঞ্জ করে দেবো, যা আছে ভিডিও মধ্যে ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখো, এটা ভাঙা আছে, শুধু এই পার্টটা চেঞ্জ হবে, চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
নাম ট্রান্সফার করতে গেলে এই গাড়ি একটু সময় লাগবে, একটু সময় দিতে হবে এই গাড়ির জন্য, নাম ট্রান্সফারের জন্য
আচ্ছা, একটু সময় মানে প্রায় কতদিন?
প্রায় এক মাস দিতে হবে দাদা, এক মাস লেগে যাবে।
এক মাস। আচ্ছা আচ্ছা, ওকে
ওর আগে আমি অথরাইজ দিয়ে দেবো, ঠিক আছে, কোনো চাপ নেই।
ওকে।
আমাদের ভিউয়ার্সের জন্য এই গাড়ি কত দাম?
কত আসবে
হ্যাঁ তুমি বলো
বাইরে দাদা? মোটামুটি 80-75 তো দাম চলছে।
তাহলে। তুমি আজকে ফার্স্ট গাড়িতে আমাদের ভাইয়ের জন্য অফার দিয়ে দাও।
আজকে আমি অফার দেবো না, আজকে তোমার মুখ থেকে শুনে নেবো।
হ্যাঁ তুমি দিয়ে দাও আমার মুখ থেকে।
হ্যাঁ,
65,000 টাকা।
65,
হ্যাঁ, 22 অক্টোবরে গাড়ি।
65 পাক্কা।
হ্যাঁ দাদা পাক্কা।
দাদা যারা এসে দামাদামি কেউ কিছু করবে না, তাদের জন্য কি এক্সট্রা কিছু নেগোসিয়েবল?
দেখুন, এই গাড়িটা অলরেডি আমি অনেক কম করে দিচ্ছি, মার্কেটে 70, 75, 80-তেও বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গা আমি অনেক কম করে দিচ্ছি, আপনি আসবেন, ঠিক আছে, দাম কম হবে না, আপনার জন্য তেল, হেলমেট, ডেলিভারি এইগুলো যা অফার আছে অফার পাবে।
আচ্ছা
আপনি ওই জায়গা বলবেন দাদা মোবিল চেঞ্জ করে দিন, মোবিল চেঞ্জ করে দেবো।
আচ্ছা
এইগুলো যদি ইন্স্যুরেন্স ফেল হয় ইন্স্যুরেন্স করে দেবো।
আচ্ছা, সরাসরি তাহলে দিতে হচ্ছে কত?
65,000 টাকা।
65। ওকে গাইস দেখে নিন 65, এটা 22 সালের অক্টোবরের গাড়ি রয়েছে, 65 আপনাদের দিতে হচ্ছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও রয়েছে একখানা এনটর্ক রেস এডিশন গাইস, দেখে নিন ইয়েলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলস।
দেখুন, এটা ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে, 2020 অক্টোবরে গাড়ি, এটাও সেম 20 অক্টোবরে গাড়ি আছে।
ব্যারাকপুর আরটিও, 20 অক্টোবর। ওকে,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে এটাও। এই গাড়িও কাল দুটোই গাড়ি কালকে একসঙ্গে নিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি ইঞ্জিন A1 কন্ডিশনে আছে, ওইটা অরিজিনালি 10,000 চলেছে।
ওকে, এটা 10,000 চলেছে।
হ্যাঁ ঠিক আছে, এটা 33,000 চলেছে।
আচ্ছা, পাশেরটা 33,000 চলেছে।
হ্যাঁ, মিটার কোনো ট্যাপিং নাই, যা আছে অরিজিনালভাবে দেখাবো।
আচ্ছা
গাড়ি টুকটাক কাজ করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
ইঞ্জিনে কোনো কাজ না, টুকটাক এমনি স্টিকার ফিস্টিকারের কাজ আছে করে দেবো।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্যে এটা কী দাম আসবে?
কী দাম আসবে?
20 অক্টোবরের গাড়ি, হ্যাঁ 50
20 অক্টোবর, তাও লাগবে না দাদা।
তাও লাগবে না। দেখুন, এই গাড়ি মার্কেট 55-এ সেল হয়ে যখন দাদা বলে তাও রাখতে হবে না, তাহলে এক দাম লাগবে 48, 48,
48। আচ্ছা, 47 করো দাদা,
47। যখন দাদা বলেছে 47, 47।
চলো 47। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 47 দেবেন। 22শে অক্টোবরের গাড়ি, 33,000 গাড়ি চলা, গাড়ি ফ্রেশ আছে, একটু টুকিটাকি কাজ রয়েছে, মানে স্টিকারিং টিকারিং হেন তেন টুকিটাকি কাজ রয়েছে, ইঞ্জিনে কোনো কাজ নেই, গাড়ি ফ্রেশ আছে।
মানে ইঞ্জিনে কোনো কাজ নেই, স্টিকারিং কাজ।
নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে ডিও, দেখে নিন গাইস, 2018 BS4 model.
2018 গাড়ি আছে, ঠিক আছে। এটাও ব্যারাকপুর নাম্বার গাড়ি। এই স্কুটির মধ্যে এটা হেভি সুন্দর মাইলেজ দেয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে 38,000 টাকা।
38, 18-র গাড়ি 38।
18 গাড়ি।
ডিসকাউন্ট প্রাইস কি আসছে?
35,000 টাকা।
35, 34,
হ্যাঁ, চলো দাদা বলে দিয়েছে, তাহলে 34-এ ফাইনাল।
34।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন, সরাসরি 34 দেবেন, Honda Dio. Okay, next TVS Jupiter.
এটা Tvs Jupiter আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা বুকিং হয়ে আছে।
আচ্ছা
এটা আমি দাম বলে দিচ্ছি, এটা ফার্স্ট রেজিস্ট্রেশন দেবো, 2025-এ রেজিস্ট্রেশন দেবো।
আচ্ছা
শোরুম থেকে 3টে সার্ভিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
5 বছরের ইন্স্যুরেন্স পাবেন।
ওকে,
এসব দিয়ে নাম ট্রান্সফারে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা,
এক দাম লাগে 65,000 টাকা।
65।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ডিসকাউন্ট কিছু আসবে না?
5 বছরের ইন্স্যুরেন্স, শোরুম সার্ভিস 3টে পাবেন।
ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বুকিং হয়ে গেছে, যদি থাকে তাহলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন করতে পারেন।
ওকে, তো নেক্সট মডেল আজকের আপনাদের আমরা দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। সুরজ দা, নেক্সট মডেল আমরা এখানে দেখবো, প্রচুর কালেকশন রয়েছে এবং ডিমান্ডিং মডেল রয়েছে।
হ্যাঁ,
প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা
এটা 2017 গাড়ি আছে। হ্যাঁ,
2017, কিন্তু কন্ডিশন খুব ভালো, দেখে মনে হচ্ছে না যে 17 সালের।
এটা আর মানে যে দাদার গাড়ি ছিল উনি আর্মিতে ছিল, ঠিক আছে।
আচ্ছা, ওকে
ওনার গাড়ি 2017 লাস্টের গাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা, কি দামে আসবে দাদা?
এটা আমাদের ভাইয়ের জন্যে, আমাদের বোনের জন্যে কি দামে? 38,000 টাকা।
38 দিতে হবে না?
38 দিতে হবে না, 36।
নো নো,
যখন দাদা ওইটাও দিতে হবে না, তাহলে 35-এ ফিক্স, 35।
35। ওকে গাইস, দেখে নিন, 35 দেবেন, গাড়ি একদম ফ্রেশ। দাদা আর 1000 টাকা কি কমানো যেতে পারে নাকি?
এবার ওইটা অন টেবিলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, হয়ে যাবে, হয়ে যাবে। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো স্প্লেন্ডার প্লাস গাইস, মডেলটাকে দেখে নিন।
দেখুন এই গাড়িও কালকে এসছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
গাড়ি নতুন টায়ার, দুখানাই নতুন টায়ার আছে, ঠিক আছে।
ওকে,
গাড়ি মোটর গার্ড এটা চেঞ্জ করে দেবো, এটা নতুন লাগিয়ে দেবো।
কেন এটা সমস্যা কি যে চেঞ্জ করবে? ভালো আছে তো।
এটা ভাঙা আছে, নিচে একটু ভাঙা আছে, ঠিক আছে।
আচ্ছা, নিচে অল্প ভাঙা আছে, চেঞ্জ না করলেও চলবে, কারণ ঠিকঠাকই আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার্সদের জন্য করে দেবো।
আচ্ছা, যদি বলো তো চেঞ্জ করে দেবে।
এটাও দাগ ফাঁক আছে, চেঞ্জ করে দেবো,
এটা দাগ স্টিকারিং করে দিলেও হয়।
চেঞ্জ করে দেবো। স্টিকারিং দুই দিনে উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে, নতুন লাগিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ওকে।
দুটো ইন্ডিকেটার লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আওয়াজটা শুনিয়ে দাও, আওয়াজ শুনিয়ে দাও।
গাড়ি ফুল রেডি করে দেবো। 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি,
21-এর BS6 model. Wow wow wow. আচ্ছা বলো কি দামে রাখছো? 21-এর BS6
21-এর BS6 মার্কেটে তো 55-এ সেল হচ্ছে।
55,
তাহলে ভিউয়ার্সে কী দামে দেবো তুমি বলো?
কি দামে?
কম সম করে তাহলে এটা এক দাম লাগে আমাদের ভিউয়ার্সের জন্য
আচ্ছা
50 দিতে হবে না, 48
50 দিতে হবে না, 48 লাগবে না,
লাগবে না, ঠিক আছে। যখন বললো লাগবে না দাদা, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট করে 7, হ্যাঁ 47।
47, 46, 47। ওকে গাইস, দেখে নিন BS6 এর কোন সালের দাদা?
এটা 2021-এর গাড়ি।
21 সালের গাড়ি, 47-এ দেবেন গাইস, দেখে নিন।
হ্যাঁ দেখুন এইগুলো এই ভিডিওতেই অফার আছে, এরপরে কিন্তু এইসব গাড়ির দাম বেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আপনি যদি চান অনলাইন বুকিং করে রাখতে পারেন।
আচ্ছা, ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে স্প্লেন্ডার প্লাস রেড কালারের মধ্যে গাইস, দেখে নিন। দাদা এটা কোন সালের?
এটা 2022-এর লাস্টে গাড়ি,
22 সালের লাস্টের গাইস, দেখে নিন 22 সালের লাস্টের,
গাড়িটা হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
গাড়ি এখনো সার্ভিস করা হলো না, ঠিক আছে।
ওকে,
গাড়ি সার্ভিস করে দেবো।
আচ্ছা,
এটা আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম লাগবে 58,
কত আসবে? 58 দিতে হবে না দাদা, দিতে হবে না।
56, 55।
55, 54, 53,
যেমন দাদা 54 বলে দিয়েছে, লাস্ট চলো 53, ওর থেকে কম করো না, আর কম করো না দাদা, এত কম করো না দাদা।
52, 50, 53।
যখন দাদা বলে দিয়েছে, দাদার জন্য আর 1000 টাকা কম করে দিলাম, 52।
ওকে গাইস, চলুন 52, 22 সালের মডেল গাইস, দেখে নিন স্প্লেন্ডার প্লাস, 22-এর লাস্টের স্প্লেন্ডার প্লাস, একদম ফ্রেশ কালেকশন।
22-এর লাস্টের
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো প্লাটিনা এবিএস মডেল গাইস,
মার্কেটে এইগুলো গাড়ি গিনা চুনা আছে, ঠিক আছে।
একদমই একদমই খুবই কম পাওয়া যায় এবিএস মডেল গাইস, দেখে নিন প্লাটিনা E20 guys, দেখে নিন
2024-এর গাড়ি আছে, ঠিক আছে, ABS.
24 সালের E20 ABS Model. দেখানোর চেষ্টা করবো আপনাদের, এবিএস প্যানেলটাকে দেখে নিন গাইস।
গাড়ি এই জন্য ভালো করে দেখিয়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়ি ওখানে একবারও সার্ভিস করা হলো না, গাড়ি নিয়ে এসে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, 24 সালের।
24 সালের গাড়ি, ঠিক আছে, 2024-এর গাড়ি মার্কেটে 65-তে বিক্রি হয়।
ওকে, আচ্ছা, 65-তে বিক্রি হয়, কিন্তু শ্যামজি মোটরসের তরফ থেকে 60 দিতে হবে না, কত?
হ্যাঁ 60, 60ও দিতে হবে না, যখন দাদা বলে দিয়েছে 60ও দিতে হবে না, তাহলে এটা তোমার জন্য এক দাম লাগবে, শুধু তোমার জন্যে 58,
আচ্ছা, 55,
55 করো না দাদা,
57,
চলো 57। যখন দাদা বলেছে 57।
57। ওকে গাইস, সরাসরি দেবেন 57, 24 সালের গাইস মডেলটা রয়েছে এবিএস মডেল প্লাটিনা 57। কত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, বুঝতে পারছেন তো?
দেখো গাড়ি হেভি সুন্দর, শুধু তেল ফেল মেরে দিই গাড়ি আর লাইটিং করবে, ঠিক আছে।
হ্যাঁ একদম সার্ভিসিং করার পরে গাড়ি একদম মানে একদম ফ্রেশ হয়ে যাবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে ডিসকভার মডেল গাইস, দেখে নিন ডিসকভার, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন 125।
এটা 125 সিসি 18 লাস্টে গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
যে ভাইরা বলে কি কম দামে একটা ভালো গাড়ি, কারেন্ট গাড়ি চাই, 18 গাড়ি ভাইদের জন্যে 32,000 টাকা, 30, 29, 28,000 টাকা, 28।
আচ্ছা হ্যাঁ, 32, 30, 29, 28, 27,
ঠিক আছে, যখন দাদা বলেছে 27, তাহলে 27।
27। ওকে 27 গাইস, দেখে নিন 27-এ এত সুন্দর একখানা মডেল। আচ্ছা, পরপর আপনাদের দেখাবো NS 125, sorry 160, 160 পরপর আমরা দুখানা দেখাবো। প্রথমে রয়েছে রেড কালারের মধ্যে ম্যাট রেড কালার গাইস, দেখে নিন 160 মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ভালো করে দেখে নিন গাইস। দাদা কোন সালের এনএস এর আওয়াজটা শোনাবে নাকি? তেল ভরা আছে?
এনএসের, হ্যাঁ দাদা তেল ভরা আছে,
আচ্ছা শোনাও। Wow wow wow.
ঠিক আছে। গাড়ির মধ্যে একটাই কাজ আছে, শুধু মিটারে ডিসপ্লে চেঞ্জ হবে, ওটা আমি, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ হবে, ওইটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা ডিসপ্লে, আচ্ছা এই যে ডিসপ্লে, আচ্ছা ডিসপ্লেটা তুমি চেঞ্জ করে দিচ্ছ।
টুকটাক, হ্যাঁ টুকটাক কাজ আছে, ওইটা করে দেবো। ইঞ্জিন ওটা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা
22-এর গাড়ি, 22-এর ফেব্রুয়ারি গাড়ি,
22 সালের ফেব্রুয়ারির মডেল।
হ্যাঁ মার্কেটে সেল হয়ে দাদা 70-75।
আচ্ছা হ্যাঁ
তুমি আমাদের ভিউয়ার্সের জন্য এটা আমি 70,000 টাকা রেখেছি।
70 দিতে হবে না, না
হ্যাঁ দিতে হবে না। 69, 68, 65।
69, 68, 65। চলুন গাইস 22 সালের মডেল সরাসরি আপনারা 65,000 টাকা দেবেন। এখানে মিটারের যে ফলটা আছে মিটার চেঞ্জ করে নতুন মিটার আপনারা পেয়ে যাবেন। ফ্রেশ একখানা মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, ব্লু কালারের মধ্যে রয়েছে Pulsar NS 160 guys. মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এই গাড়িও হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা দেখে নিন গাইস,
আমাদের ভিউয়ার্সের জন্যে 2018 লাস্টে গাড়ি, 18 ডিসেম্বর, হ্যাঁ 18 ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
18 লাস্টের। ওকে
160 আছে, 19 বলতে পারেন, ডিসেম্বরের গাড়ি যেহেতু 19 বলতে পারেন, ঠিক আছে।
19, হ্যাঁ আচ্ছা আচ্ছা কত?
আমাদের ভিউয়ার্সের জন্যে কত? 55
55 লাগবে না,
দিতে হবে না, 54 লাগবে না, যা যখন দাদা বলেছে ওইটাও লাগবে না, একবারে পুরো ডিসকাউন্ট দিয়ে 50,000।
54 লাগবে না, 50, 49, 49,
হ্যাঁ 49, যখন দাদা বলে দিয়েছে তাহলে 49 ফিক্স প্রাইস, যাও আর করো না দাদা।
48, 49। ওকে চলুন গাইস 49,000 দেবেন। দেখুন একদম ফ্রেশ। ওকে চলুন গাইস এখন আমরা দাদা নেক্সট মডেলগুলো বন্ধুদের দেখাবো, অনেক গাড়ি রয়েছে।
গাড়ি এখনো সার্ভিস করা হলো না। হ্যাঁ চলুন, এখন অনেক গাড়ি আছে দেখিয়ে দিই।
সুরজ দা নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে ডিসকভার মডেল, একদম ফ্রেশ। দাদা এটা কি কম দিনের গাড়ি?
এটা 2019-এর গাড়ি, হ্যাঁ BS4।
19 সালের BS4 model guys, দেখে নিন BS4 discover. ভালো করে দেখানোর চেষ্টা করবো। Digital plus analogue meter console এবং টায়ার কন্ডিশন দেখে নিন গাইস, খুব ভালো রয়েছে। BS4 discover. দাদা ডিটেলস?
দেখুন দাদা এটা 2018 লাস্টে গাড়ি।
18 সালের লাস্টের মডেল।
হ্যাঁ গাড়ি আপনার অরিজিনালি 16,000 গাড়ি চলেছে, হ্যাঁ রান করা হয়েছে গাড়ি, ইঞ্জিন ও সাউন্ড থেকে নিয়ে সব A1, অনেক ভালো কন্ডিশনে, ঠিক আছে।
ওকে অরিজিনালি 16,000 গাড়ি রান করানো হয়েছে। আচ্ছা ওকে
এই গাড়ির দাম আমি রেখেছি 38,000 টাকা, 38।
38। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিছু আসবে?
হ্যাঁ আসবে দাদা 34,000 টাকা, 34, হ্যাঁ
কত? সরাসরি 34, 33,
ঠিক আছে, 33 ফিক্স রাখো দাদা, এটা কম করো না।
33 fixed. Okay guys, BS4 model আপনারা 33 দেবেন, ডিসকভার মডেল একদম ফ্রেশ গাইস, 33। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো হিরো আবারও একখানা স্প্লেন্ডার প্লাস। আগে আমরা দুখানা দেখিয়েছি, আবারও একখানা দেখে নিন গাইস, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা আপনারা পেয়ে যাবেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা ডিটেলস?
দেখুন, এই গাড়ি তো অলরেডি আমাদের বুকিং ছিল, ঠিক আছে, কিন্তু একটু বুকিং ছিল, কিন্তু কোনো কারণে মানে রেজিস্ট্রেশন করতে একটু লেট হয়ে গেছে, ওখানে দাদাকে রিটার্ন করে ওইটা বুকিং ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, বুকিং ছিল। আচ্ছা আচ্ছা, বুকিং ক্যান্সেল হয়েছে। আচ্ছা,
এই গাড়ি, ঠিক আছে, 2025-এ রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে।
25-এ রেজিস্ট্রেশন হবে, মানে এখনো রেজিস্ট্রেশন হয়নি।
ট্যাঙ্কি না না, ট্যাঙ্কি ফ্যাঙ্কিতে তোল আছে, এগুলো সব আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ট্যাঙ্কিটা হালকা টোল আছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
এইগুলো ট্যাঙ্কি নতুন লাগিয়ে দেবো, ভাইজার ফাইজার সব নতুন লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
5 বছরের ইন্স্যুরেন্স হবে, 25-এ রেজিস্ট্রেশন হবে, পুরো নতুন গাড়ি।
5 বছর ইন্স্যুরেন্স, মানে গাড়িটা একদম নতুন গাড়ি, একদমই নতুন, এখন রেজিস্ট্রেশন হয়নি।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আনরেজিস্ট্রেশন গাড়ি, রেজিস্ট্রেশন হবে, তবে গাড়িটা সার্ভিসিং হয়নি, ধুলো পড়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো দূর হয়ে যাবে,
হ্যাঁ, একটু ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, এগুলো ধুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
ঠিক আছে। এইগুলো এটা দাম পড়বে, এক দাম লাগবে, পুরো ডিসকাউন্ট দিয়ে বলছি, এক দাম লাগবে 65,000 টাকা।
আচ্ছা, 65,
তার মধ্যে নাম ট্রান্সফার থেকে নিয়ে সব ফ্রি।
সব ফ্রি।
হ্যাঁ
দেখুন গাইস, স্প্লেন্ডার প্লাস একদম নতুন মডেল, প্রথম রেজিস্ট্রেশন হবে 2025-এ, সরাসরি আপনারা 65 দেবেন। আর দাদাকে একটা রিকোয়েস্ট করবেন, 1000 টাকা হয়তো কমাতে পারে, অন টেবিলে বসে চেষ্টা করবেন। আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে FZX model guys,
হ্যাঁ, দেখুন, এটা ইয়ামা FZX model আছে, ঠিক আছে।
Yamaha FZX। দাদা এটা কোন সালের?
এটা 2023-এর গাড়ি আছে, ঠিক আছে।
2023।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও ওয়াও, FZX। আচ্ছা, ডিটেলস।
গাড়ির মধ্যে এই একটা কভার থাকে, কভার লাগবে, লাগিয়ে দেবো। দুই সাইডে একটা কভার থাকে, ঠিক আছে, একটা করে, হ্যাঁ, কভারটা লাগিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে কভার থাকে। আচ্ছা আচ্ছা,
23-এর লাস্টে গাড়ি কিন্তু, 23-এর লাস্টে গাড়ি, ঠিক আছে।
23-এর লাস্টে। আচ্ছা
আমাদের ভিউয়ার্সের জন্যে মার্কেটে তো 1 লাখ 10, 5, 25 অব্দি দাম যায় 24-এর গাড়ি, হ্যাঁ, কিন্তু আমি যেই দামে দেবো মার্কেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, 24 সালের গাড়ি। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
এটা FZX model, 24 সালের মডেল।
হুম হুম,
কি দাম আসবে দাদা?
এক দাম লাগবে 80,000।
একদম 80,000, 24 সালের মডেল।
হ্যাঁ, তুমি মার্কেট পুরো চেক করে নাও, ঘুরে নাও, যদি কেউ, হ্যাঁ, মার্কেটে 22-এর গাড়ি 80,000 টাকা দেয়, আমি 23-এর লাস্টের গাড়ি 80,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, FZX 23-এর লাস্টের মডেল, তাও 80 লাগবে না দাদা, অন টেবিলে কিছু নেগোসিয়েশন।
হ্যাঁ, যখন দাদা বলে দিয়েছে আর 2000 টাকা একবারে কম করে দিলাম, যান।
78,000। দেখুন গাইস, FZS X model, FZX 24 সালের model, 78। Next Royal Enfield Thunderbird 500 guys,
13 লাস্টের গাড়ি, ঠিক আছে, এটা আজকে অফারে দিয়ে দিচ্ছি।
13 লাস্টের মডেল, অফার।
হ্যাঁ, এ গাড়ি অনেকদিন ধরে পড়ে আছে, ঠিক আছে, আমাদের ভিউয়ার্সের জন্যে এক দাম লাগবে 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40, কি বলো দাদা, তাই নাকি?
হ্যাঁ, 40। হ্যাঁ দাদা, 40,000 টাকা দিয়ে দেবো, অফার প্রাইস, এটাই অফার, 40।
অফার প্রাইস, এটাই অফার, 40। দেখুন গাইস, Royal Enfield Thunderbird 500, সরাসরি আপনারা 40 দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। দেখে নিন গাইস, গাড়ি একদম ফ্রেশ, শুধু একবার শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়িটাকে টেস্ট ড্রাইভ নিন, বুঝতে পারবেন। 500 Royal Enfield Thunderbird. ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল। ওকে গাইস, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো শ্যামজি মোটরসের গোডাউনের মধ্যে। সুরজ দা, নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম রয়েছে NS 160।
না, এটা NS 200 আছে,
ওকে গাইস, দেখে নিন NS 200।
ঠিক আছে। গাড়ির মধ্যে টুকটাক কাজ ছিল, এটা কমপ্লিট হয়ে যাবে কালকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2018 এন্ডের গাড়ি এটাও,
আচ্ছা, 18 রেন্ডের, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ঠিক আছে।
দেখে নিন BS4 model আপনারা পেয়ে যাচ্ছেন এবং টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি কন্ডিশন আপনারা দেখে নিন। দাদা, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো কন্ডিশনে আছে।
ভালো কন্ডিশন রয়েছে।
হ্যাঁ,
ওকে, তো কি দামের মধ্যে রাখা হচ্ছে? চ্যালেঞ্জিং দাম থাকবে তো?
এটা মার্কেটে 60,000 55-এ সেল হয়, ঠিক আছে।
ওকে,
আমাদের ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দিয়ে এক দাম লাগবে 52, 52
52। দেখে নিন guys। দাদা, সরাসরি একটা দামাদামি যদি কেউ না করে তো সেক্ষেত্রে একটা দাম আসুক না, সরাসরি 50-তে করো না, কেউ দামাদামি করবে না একদমই।
গাড়ি, ঠিক আছে, 50-তে করে দিলাম।
50।
হ্যাঁ,
ওকে গাইস, দেখে নিন সরাসরি 50,000 দেবেন, দারুণ একখানা মডেল NS 200 নিয়ে বাড়ি চলে যাবেন। ওকে, আমরা দাদা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হিরো গ্ল্যামার,
হিরো গ্ল্যামার 2021-এর মডেল,
21 সালের BS6 model, BS6।
BS6 এটা।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা 2021-এর এন্ডের মডেল, ঠিক আছে।
21-এর এন্ডের। ওকে,
মার্কেটে 58, 55-এ সেল হয়, আমাদের ভিউয়ার্সের জন্যে 48, 48, 47, 46,
আচ্ছা, সরাসরি 48, 47, 46, 45।
45,
চলুন গাইস, 45, 44,
লাস্ট 45। হ্যাঁ, তো
45। Okay guys, BS6 model 45 দেবেন, দারুণ একখানা ফ্রেশ কালেকশন।
21-এর লাস্টের মডেল।
ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
এটা 15,000 টাকা ডাউন পেমেন্ট করে দিলে ফাইন্যান্স করে দেবো।
50। ওকে, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে গাইস ম্যাস্ট্রো এজ রয়েছে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
ইঞ্জিন কন্ডিশন A1 আছে, ঠিক আছে।
ওকে,
ম্যাস্ট্রো এজ 2018-র গাড়ি, এক দাম লাগবে 35,000।
18 সালের, কত? 35,
চলো দাদা যখন আর কম করতে বললো তাহলে এক দাম, আর এক থেকে কম হবে না, 34,000 টাকা।
34, 32, 33, 34।
হ্যাঁ, আর 32 করো না, আর করো না।
চলুন গাইস, 34,000 দেবেন, দারুণ একখানা মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো। দাদা, কি মডেল রয়েছে? ইয়ামাহা ZR guys, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ZR
গাড়ি একদম ফ্রেশ, 16 সালের।
2016-র গাড়ি, 35,000 টাকা,
আচ্ছা, 50, সরি 35, 35।
35 দাদা।
ডিসকাউন্ট প্রাইস কি আসছে?
যখন দাদা ডিসকাউন্ট বলেছে এক দাম লাগবে 30,000 টাকা, 30।
30, 30, 29।
আর করো না দাদা, অলরেডি মার্কেট থেকে 5-10 হাজার কমে দিচ্ছি।
ওকে গাইস, চলুন। ওকে, ঠিক আছে, 30-তে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ। ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন গাইস। সরাসরি আপনাদেরকে আসতে হবে। দাদা, কোথায় আসতে হচ্ছে?
Shyamji motor,
Shyamji motors, Sodepur. Okay, next model আপনাদের দেখাবো রয়েছে
Sodepur বলা। TVS Victor
next model আপনাদের দেখাবো রয়েছে এখানে TVS Victor premium edition guys, দেখে নিন।
গাড়ি এখনো সার্ভিস হলো না, ঠিক আছে।
সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, গাড়িটা এখনো সার্ভিসিং হয় না, দেখে নিন গাইস, শুধু একটা সার্ভিসিং এর দরকার রয়েছে গাড়িটা।
গাড়ি তখন টুকটাক কাজ আছে দাদা, এখানে যা গাড়ি আছে ম্যাক্সিমাম সার্ভিস টুকটাক কাজ আছে।
আচ্ছা, টুকটাক কাজ রয়েছে, সার্ভিসিং এ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা বলো কি দাম রয়েছে আজকের জন্য?
18 এন্ডের গাড়ি, 38,000 টাকা, 38,
18 রেন্ডের BS4, 38, 38 দিতে হবে না দাদা,
35,
34,
33, 32 fix price, 32 দাদা।
33, 32, 32, 31। ওকে গাইস চলুন 32 দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ BS4 model. ওকে, আপনাদের আমরা নেক্সট মডেল এখানে দেখাবো, আরো কিছু মডেল রয়েছে। দেখুন যারা LS 135 খুঁজছেন তাদের জন্য আজকে আমরা ফুল ব্ল্যাক একখানা LS 135 আমরা দেখাবো। ভালো করে দেখে নিন গাইস, স্প্লিট সিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে ডিসটাকেও দেখে নিন দাদা ডিটেলস।
2011-র লাস্টে গাড়ি আছে।
2011 লাস্টের গাড়ি, ওকে,
হ্যাঁ, এটা একবার ডিসকাউন্ট দিয়ে বলবো, হ্যাঁ একদম লাগবে
একবারে ডিসকাউন্ট, ওকে, একদম
15,000 টাকা, 15,000 টাকা,
একদম LS 135 মাত্র 15।
মাত্র 15,000 টাকা।
দাদা পুরো মার্কেট চমকে দিলে দাদা, আজকে সেটাও দিতে হচ্ছে না
হ্যাঁ দাদা, এত কম করে বলে আর কম করলে কোথায় যাবো বলো?
দাদা, মানে এমন দাম দেবে না পুরো ওয়েস্ট বেঙ্গল চমকে যাবে।
দাদা যখন বলে দিয়েছে আর 1000 টাকা কম, ওর থেকে আর আপনি আসবেন অন টেবিল কোনো ডিসকাউন্ট হবে না, মাত্র 14,000।
মাত্র 14 গাইস, মাত্র 14,000-এর LS 135 আপনারা দেখেই বুঝতে পারছেন এত সুন্দর একখানা গাড়ি, পেপারস অল জেনুইন এবং সেলফ রেডি, মাত্র 14,000, সঙ্গে গিফট
হ্যাঁ, সেলফ রেডি, মাত্র 14,000, একটা হেলমেট ফ্রি।
একটা হেলমেট ফ্রি, মাত্র 14,000 গাইস দেখে নিন LS 135।
হ্যাঁ দাদা,
Next model আপনারা ডিসকভার দেখতে পাচ্ছেন এখানে। কত সিসির গাড়ি দাদা ডিসকভার?
এটা 100 সিসি গাড়ি আছে, মাইলেজ খুব ভালো মাইলেজ আছে।
100 সিসি, মাইলেজ তো খুব ভালো পাবে।
গাড়ির সব পেপার ফেল, মানে 10-এর গাড়ি ছিল, এক মাস হয়েছে, 1-2 মাস গাড়ি পেপার মানে সিএ ফেল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেফ ফেল হয়েছে।
হ্যাঁ, গাড়ি যা আছে পেপার বিষয় ক্লিয়ার হয় বলে দিচ্ছি আপনাকে। এই অবস্থা যদি নেন তাহলে এক দাম লাগবে 12,000, অনলি 12।
আচ্ছা কত? অনলি 12, পুরোপুরি 12, 11, 11।
না দাদা, 12,000 অলরেডি কম করে বলে। হ্যাঁ ঠিক আছে, চলুন দাদা বললেন 11,000।
চলুন গাইস মাত্র 11,000 টাকা দেবেন, ডিসকভার 100 সিসি মডেল রয়েছে। দাদা নেক্সট মডেল এটা ফ্যাসিনো মডেল, এর কাজ চলছে?
এটা কাজ চলছে, যে সামনে ভাইজার নতুন লাগিয়ে দিচ্ছি, টুকটাক দাগ ছিল, এগুলো সব মানে।
আচ্ছা ভাইজার খোলা আছে। এটা কোন সালের গাড়ি?
হ্যাঁ, এটা 2018-র গাড়ি আছে, ব্যারাকপুর নাম্বার গাড়ি,
আচ্ছা BS4, ওকে।
4। গাড়িটা এটাও ইঞ্জিন হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সের জন্য 38 ডিসকাউন্ট প্রাইস, একদম কম করবো না বলো, 35।
আমাদের ভিউয়ার্সের জন্যে 38,000 একদম লাগবে দাদা, আর তুমি কম করো না, 35,000।
ওকে গাইস দেখুন ফ্যাসিনো মডেল রয়েছে, মাত্র 35,000 টাকা দেবেন। দেখুন গাইস এটা নতুন শেপের মডেল, বুঝতে পারছেন, BS4 নতুন শেপের মডেল, এখানেও এটা খোলা রয়েছে, ওই জন্য সামনে গার্ড রয়েছে। আচ্ছা নেক্সট মডেল দাদা 180 মডেল রয়েছে Pulsar, ডিটেলস ডিসকাউন্ট
এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
বলো।
এটা মনে হয় 16-র মডেল বা 14-র মডেল হবে, ঠিক আছে, একদম লাগবে, ঠিক আছে, কোনো দামাদামি হবে না,
আচ্ছা, কত? কোনো দামাদামি করা যাবে না।
18,000 টাকা
18,
দাদা। 8 আর কি করা যাবে?
18, আর কি আমি বলবো দাদা, ওটা 17 করে দাও, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 17,000।
চলুন গাইস, 17,000। এটা ময়লা হয়ে আছে, একদম ধুলো ভর্তি, কারণ এটা ওয়াশিং এর দরকার, বুঝতে পারছেন? দেখুন এবার দেখুন, বুঝতে পারছেন, ধুলো পড়ে আছে, গাড়িটা ওয়াশিং করানো অনেকদিন এরকম ভাবে পড়ে আছে। তো গাইস মোটামুটি দেখতে পেলেন, এই হচ্ছে গিয়ে শ্যামজি মোটরসের স্টক। এছাড়াও কালেকশন রয়েছে, আপনাদেরকে পরবর্তী নেক্সটে দেখানো হবে। ওকে সুরজ দা, আমরা যে মডেলগুলো বন্ধুদেরকে প্রোভাইড করলাম, প্রায় মোটামুটি আমরা 25 থেকে 30 খানা মডেল বন্ধুদের দেখিয়ে দিয়েছি এবং মোস্ট ডিমান্ডিং মডেল প্রত্যেকটাই ছিল। তো এছাড়াও কি এখনো গোডাউনে কালেকশন কিছু স্টক রয়েছে?
দেখুন স্টক আমাদের সবসময় থাকে দাদা, ঠিক আছে।
আচ্ছা
এখনও দেখুন গাড়ি আমাদের এই পার্কিংয়ে হেনতে অনেক জায়গা গাড়ি থাকে।
আচ্ছা
আপনার যদি যেই কোনো গাড়ি লাগবে আপনি আমাকে ফোন করবেন, যদি ফোন আমি রিসিভ না করি তাহলে হোয়াটসঅ্যাপ, ওইটা সেম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে দাদা আমার এই গাড়ি লাগবে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমার সময় মতন আপনাকে আমি ফোন করে নেবো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখুন অনেক সময় এরকম হয় কি অনেক কাস্টমার ফোন করে আমি রিসিভ করা যায় না দাদা অনেক সময়।
আচ্ছা দাদা, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
দেখুন নাম ট্রান্সফার কটা গাড়ি আছে ওইটা 1 মাস সময় দিতে হবে, আর বাকি যেগুলো গাড়ি আছে ওইগুলো আপনার আমি 10 দিনের মধ্যে করে দেবো।
আচ্ছা দাদা, এখানে মোটামুটি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডেলিভারি অপশান কি পাওয়া যাবে?
হ্যাঁ দাদা পাওয়া যাবে, হ্যাঁ জেনুইন পাবে।
পেপার জেনুইন পাবে? ফাইন্যান্সে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
60-এর গাড়ি হলে 20,000 টাকা ডাউন পেমেন্ট করে দিলে হয়ে যাবে।
20,000 টাকা। মোটামুটি 15 থেকে 20,000 টাকা আনলে ভালো ভালো গাড়ি এখান থেকে ফাইন্যান্সে বাড়িতে নিয়ে চলে যেতে পারবে। ফাইন্যান্স কি এভরিথিং এভরিডেতে পসিবল?
হ্যাঁ দাদা,
আচ্ছা, কলিং টাইম?
আপনি সকালে যে কোনো সময়, রাত্রিবেলা মানে 11টা পর থেকে বাদ দিন।
আচ্ছা, ওকে, ঠিক আছে দাদা। তো আজকের ভিডিও আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন। Thank you.